দেশের যে পরিস্থিতি, যেই অবস্থা, আসলে রান্নাবাড়ি খাবার দাবার কোনো কিছুর দিকে মনোযোগ দিতে পারতেছি না। শুধু দেশে কি হচ্ছে কি হবে এগুলো নিয়ে সবসময় টেনশনে থাকি। আর যেই রাজনৈতিক আলাপ আলোচনা ইদানিং চলতেছে আমাদের ঘরে, আমি কোনো রকম রান্নাটা করেই আসলে টিভির সামনে বসে থাকি, মোবাইলের সামনে বসে থাকি, মানে কি হচ্ছে কি হবে এগুলো নিয়েই টেনশন করতেছি। আমাদের বাক স্বাধীনতা তো এতদিন ছিল না, এখনও যে আমরা সেই স্বাধীনতা পেয়ে গেছি তা বলবো না, কিন্তু কয়েকটা কথা আসলে না বললেই না। আমার আব্বু আম্মুর কথা কি বলবো, ওনারা তো এত এত রাজনীতিবিদ হয়ে গেছে, মানে ওনাদের সাথে সবসময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে থাকি। তো আজকে আব্বুর জন্য তালের পিঠা বানিয়েছি, সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। অনেকদিন পরে একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমার লাল সুন্দরীকে জবাই দিব। তো সকাল সকাল এখানে আমি দুই রকমের পিঠা বানাবো। আমার আব্বু তো এই পিঠাগুলো অনেক বেশি পছন্দ করে। তো তাল এনেছিল তাসকিনার আব্বু, আর শ্বশুর কি পছন্দ করে জামাই সেটা খুব ভালো করেই জানে। মানে তিনটা নারিকেল এনেছিল, তাল এনেছিল তিনটা। তো তালের রস আমার আগেও ফ্রিজে আছে, আমার আব্বু এগুলো পছন্দ করে বিধায় মানে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম আর কি। তো এখানে হচ্ছে আব্বুর জন্য নারিকেলের পিঠা বানিয়ে এনেছি। এই পিঠাটা আমার আব্বুর এত বেশি পছন্দ। তো মেয়ের বাসায় আসছে, আসলে বাবা কি পছন্দ করে সেটার উপরে আমার বেশি মনোযোগ থাকা দরকার, কিন্তু আসলে এখন বর্তমান পরিস্থিতিতে পারতেছি না। তো আমার আব্বু আসলে বেশি কিছু করি সেটা পছন্দ করে না, একেবারে সহজ সরল যাকে বলে। তো অল্প কিছুতেই অনেক বেশি সন্তুষ্ট থাকে। আমাকে বারবারই বলতেছে কেন এত কষ্ট করতেছি, বাবা তো আসলে বুঝতেছে না বাবার জন্য মেয়ের কত টান, কত ভালোবাসা। আর এতদিন পরে বাবাকে কাছে পেয়েছি, একটু ভালো কিছু রান্না করে খাওয়াবো, এই সুযোগ তো বারবার আসবে না। আব্বুকে আব্বুর নাস্তাগুলো দিয়ে দিয়েছি। আর আমার আম্মা তো সবসময় এই যে দুধ চা আর হচ্ছে পরোটা, এই খাবারগুলো সাদা সিধে এই খাবারটা আমার আম্মু অনেক বেশি পছন্দ করে। তো আম্মুর জন্য এখানে চা বানিয়ে নিচ্ছি, একটু বেশি হয়ে গেছে, আমি আর আম্মু এখন চা খাবো। আর এই তো আমি কিন্তু একেবারে খুব সুন্দর করে সেজেগুজে চলে আসছি রান্নাঘরে। আর একটু সাজুগুজু করলেই তারিফ শুধু জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। একদিন পরে একটু সাজুগুজু করেছি। আর হচ্ছে এই চুড়িগুলো আম্মু দেশের বাহির থেকে এনেছে, তো আমার হাতে মাপ মতো হয়েছে, আজকে পরে নিয়েছি। এখন রান্নাঘরে চলে আসছি। তো এখন আমি রান্না কি কি করব সেগুলো নিয়ে ভাবতেছি। আর এখানে হচ্ছে দেখেন আমার আম্মু সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আম্মু আসার পর থেকে আমাকে তেমন একটা কাজ করতেই দিচ্ছে না, যেমন হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, এটা আম্মুই দিয়ে দিচ্ছে। আর হচ্ছে আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, হাঁড়ি পাতিল অনেকগুলো জমে থাকে, আম্মু রাতের বেলা অনেকগুলো ধুয়ে রাখে। আম্মু যখন গ্রামে চলে যাবে আমি এই জিনিসগুলো খুব বেশি একটা মিস করবো, মানে আমাকে তেমন একটা কাজ করতে হচ্ছে না। আর এখানে হচ্ছে লাল সুন্দরীকে নিয়ে আমি বারান্দায় চলে আসছি। আমার লাল সুন্দরীটা শুধু খেয়ে খেয়ে মোটা তাজা হচ্ছে। এটা ডিমের আশায় আমি 4 মাস ধরে পালতেছি, কিন্তু কোনো আশানুরূপ ফল পাচ্ছি না। তো আমি ভাবতেছিলাম একটু গ্রামে যাবো, সেজন্য এটা আজকে জবাই করে দেবো। এটা আজকে আমি আমার আব্বুর জন্য কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো। আব্বু তো বারবারই বলতেছে এটা কেন জবাই করতেছি, মানে ওনার খারাপ লাগতেছে। তো আমি বলতেছি আমি যদি বাড়িতে যাই এটাকে আসলে খাবার দিবে কে, আর তাসকিনার আব্বু এগুলোর প্রতি অত একটা খেয়াল রাখে না। যাই হোক, এখানে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। 2 দিন আগে আব্বুর জন্য একটা কাঁঠাল এনেছিল, তো সেখানে অনেকগুলো বিচি পেয়েছি, এগুলো একেবারে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আজকে রান্না করব। এখন কিন্তু মানে বাজতেছে প্রায় 12:30টার মতো। এখানে আজকে আমার রান্নার দেরি হয়ে গেছে। এই মুরগিটা এত বেশি ওজন ছিল আর এত বেশি শক্ত ছিল, আমি একেবারে হয়রান হয়ে গেছি। তো ভাবছিলাম মানে পশমগুলো এভাবে করে তুলবো, কিন্তু না, গরম পানি ছাড়া হচ্ছিল না। একটু গরম পানি দিয়ে খুব সুন্দর পরিষ্কার করে নিয়েছি। সকালবেলায় আমার আব্বু যদি একটু ভারী নাস্তা করে তাহলে দুপুরের খাবারটা একটু লেট করে খায়, তো একটু লেট হলেও সমস্যা নেই। তো আমি ভাবছিলাম এটা প্রেশার কুকারে দিব, পরবর্তীতে আর প্রেশার কুকারে দেইনি। আর মাংসটা এত বেশি শক্ত ছিল, মানে খেতে পারেনি। পরবর্তীতে আমি প্রেসার কুকারে দিতে বাধ্য হয়েছি। মুরগিটা যে জবাই দিয়েছে আমার অনেক বেশি মায়া হচ্ছে, কিন্তু আবার একটু খারাপও লাগতেছে। এটাকে শুধু আমি খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, মানে 1 কেজি খাবারের দাম হচ্ছে 70 টাকা। তো কয়েকদিন অন্তর অন্তর আমার 70 টাকা করে লাগতেছে। তো সেই হিসাবে আমার একটু ক্ষোভ কাজ করতেছে। আজকে জবাই করে দিয়েছে, আর কোনো আমার খাবার দাবার কিছুই কেনা লাগবে না। তো এটা নিয়ে এখন বারান্দায় বসে পড়েছি, এখানে প্রচুর বাতাস। আর আমার গাছগুলো দেখতেছেন, গাছগুলো দেখে দেখে কাজগুলো করতেছি, ভালোই লাগতেছে। তো এত বেশি শক্ত ছিল, অনেক কষ্ট করে আমি এটা কেটে কুটে নিয়েছি। আর এখন আমি রান্নাঘরে চলে আসছি, খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর তারিফ তো বারবারই বলতেছে মানে এই মুরগিটা জবাই দিয়েছি কেন। তারিফ আমাকে রীতিমতো জেরা করতেছে যে মুরগিটা জবাই দিয়েছি কেন। আর কাঁঠালের বিচিগুলো দেখেন আমার আম্মু একেবারে সুন্দর করে সাদা করে ফেলছে। এখন আমি এটা ধুয়ে এরপরে রান্নাটা বসিয়ে দেবো। আর এই তো এই টাইপের রান্নাগুলো করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটার ভিতরে এত বেশি তেল ছিল আর প্রচুর ডিম ছিল, আর ডিম পারতে পারিনি, এটার ভিতরে প্রচুর তেল জমেছিল। তাসকিনার আব্বু দেখে বলতেছে এটা খেয়ে খেয়ে শুধু তেল জমতেছে। যাই হোক, আমার মায়া দেখিয়ে লাভ নেই। আর এটার প্রতি আমার আসলে একটু খুবই বেশি কাজ করতেছে। এখন আমি রান্না করতেছি। রান্না করতে এসে দেখি আদা বাটা নেই, আম্মুকে বলছি একটু আদা কুচি করে দিতে, আমি ব্লেন্ড করে নেবো। আর এদিকে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো জিরা গুঁড়া ছিল না, জিরাটাও টেলে নিয়েছে। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মানে মাংসের ভিতরে যা যা মশলা দেওয়া লাগে সব কিছু দিয়ে আমি একটু তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত ওয়েট করবো। এর পরবর্তীতে আমি আদা বাটাটা দেবো। তো এই তো এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর কালারটা এত বেশি সুন্দর আসছে মশলার, কি আর বলবো। তো একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো এই মুরগিগুলো আসলে চামড়া সহ খেতেই মজা, সেজন্য আমি চামড়াটাও নিয়েছি। আদা কুচি করা হয়ে গেছে, আদাটাও ব্লেন্ড করে নিয়েছি। এখন উপরে একটু আদা বাটা দিয়ে দেবো। আর এখানে জিরেগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আসলে কাজ করতে ভালোই লাগে, কিন্তু ক্যামেরা ধরে ধরে কাজ করতে অনেক বেশি বিরক্ত লাগে। তো বিরক্ত লাগলেও কি হবে, এগুলো ক্যামেরাবন্দি করতে তো আমার অনেক ভালো লাগে। পাশে চুলে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এই মাংসে আসলে গরম পানি দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো এখানে আমি আলু দিয়ে দিয়েছি বেশি করে, তার একটু আলুই খাবে। আর কাঁঠালের বিচিগুলো দিয়েছি। এই তরকারিটা এত বেশি মজা হয়েছে কি আর বলবো। তো আজকে একটা তরকারি দিয়ে আমরা ভাত খেয়েছি। আর পরবর্তীতে আমি মাংসগুলো বেছে বেছে আবারও প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে উপরে একটু গরম মশলা দিয়েছি। তো রান্নাটা আমার হয়ে গেছে। আর আব্বুকে আসলে আজকে ভাত দিতে একটু দেরি হয়ে গেছে, কি আর করব, রান্না করতে একটু দেরি তো হবে। সবসময় আমি পাটা কিন্তু নেই না, আজকে সাথে সাথে নিয়ে নিয়েছি। আর এটা পরিষ্কার করতেই অনেকটা সময় লেগে গেছে। তো আম্মুকে বলছে আব্বুকে ভাত দেওয়ার জন্য। আর এদিকে তাসকিন কিন্তু শসা কেটে ফেলছে। এখন আব্বু আমরা সবাই মিলে ভাত খাবো। আর এটা হচ্ছে বিকেলবেলা একটু নুডলস রান্না করতেছি। এভাবে নুডলস রান্না আসলে তাসকিনের আব্বু অনেক বেশি পছন্দ করে, যদিও আমার মা এভাবে করে খায় না, কিন্তু আজকে একটু খেয়েছে। তো নুডলসটা দিয়ে এরপরে পানি দিয়ে দিয়েছি। আর এখানে মশলার পরিমাণটা এত বেশি হয়েছে, আর একটু লবণ বেশি হয়ে গেছিলো আর কি। যাই হোক, রান্নাবাড়ির দিকে মনোযোগ এখনও আসেনি, আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।